হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। দেখতেই পাচ্ছ বাইরের পরিবেশটা খুবই সুন্দর। আজ নতুন বছরের শুরু, তাই সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। দেখো সূর্য উঠে পড়েছে, আমিও তাড়াতাড়ি খুব উঠে পড়েছি। আমি মা মিলে আজ যাব একটা জায়গায় পুজো দিতে, যেহেতু পয়লা বৈশাখ, তাই বছরের প্রথম দিন পুজো দিয়েই শুরু করলাম। দেখো আমি মা রেডি হয়ে বাবা আমাদের ছাড়তে যাচ্ছিল বাস স্ট্যান্ডে। দেখো সকালের পরিবেশটা খুবই শান্ত। তারপর আমরা স্ট্যান্ডে চলে এসেছি। দেখো এটা আমার বাড়ির পাশেই stand, Magrajpur bus stand, high road হয়েছে এখানে। দেখো বাস এখনও আসেনি, সবাই দাঁড়িয়েছিলাম, তাই একটা সেলফি তুলে নিলাম। তারপর বাসে উঠে পড়েছি আমি ও মা। আমার সাথে যাবে আমার বান্ধবী এবং তার ভাই, মানে সুদীপ্তা ও তার ভাই। ওদের একটু দেরি হবে, তাই আমরা এক বাসেই সোজা চলে যাচ্ছি mondire। ওরা ওখানেই আমাদের সাথে দেখা করবে। দেখো তো এটা কোথাকার মন্দির, চিনতে পারছো কি না? এটা হচ্ছে মা নাচিন্দার মন্দির, আগেও ভিডিওতে দেখিয়েছো তোমরা। দেখো তারপর আমরা বাস থেকে নেমে পড়েছি, mondire যাচ্ছি। এখনও যেহেতু ওরা আসেনি, ওদের একটু দেরি হবে বলছিল, তাই জন্য আমরা পুরো মন্দিরটা মাকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। দেখো মন্দিরটাকে আজ পয়লা বৈশাখ উপলক্ষে খুবই সুন্দর করে সাজিয়েছে। আর আজ খুবই ভিড় ছিল। আমি যখন যাই তখন আটটা পঁয়ত্রিশ বেজেছিল mondire যেতে। তখন দেখো এতটাই ভিড় ছিল, মানে কি বলবো। আমি বারোটা অবধি ছিলাম, তখন পর্যন্তই খুবই ভিড়, মানে সবাই আসছে, পুজো দিচ্ছে, গাড়ির পুজো, যে যার মানত, ভোগও দিচ্ছে অনেকে। দেখো এখানে নতুন mondire রান্নাঘর হচ্ছে, সেটা ভেঙে দিয়েছে। আর আমরা সবাই মিলে ওই মায়ের mondire গিয়ে পা ধুয়ে নিলাম। তারপর আমরা ভোগ নিতে এসেছি। দেখো ভোগের দাম হচ্ছে একশো গ্রামেরগুলো নেয় নেই, তাই ষাট টাকা নেয়। আমরা আড়াইশো গ্রাম নিয়েছি একশো টাকায়, চারটা নিয়েছি ওদের বাড়ির জন্য। আমার মা শোয়া ছিল ওর মার নামে। তারপর দেখো এতটাই ভিড়, কাকু লিখতে পারছে না বলে ও বলছে আমি নিজে লিখে দেবো, কাগজ দাও। লিখে এই দেখো মন্দিরের ভিতরের পরিবেশটা দেখো খুবই ভিড়। তারপর ওই ঠাকুর মশাই এসে সবার কাছ থেকে ডালা নিয়ে গেছিলো। এই দেখো নাচিন্দা চণ্ডী শীতলা মা, ভিডিও করতে পারিনি, খুবই ভিড়, দেখতেই পাচ্ছ মাকে। মা সবাই নতুন বছরে সবার সব আশা পূরণ করুক, এটাই চাই মার কাছে, এটাই বলে বললাম ওষুধ। দেখো খুবই ভিড়, সবাই পুজো দিচ্ছে। পুজো দেওয়ার পরেও দাঁড়াতে হয়েছিল ভোগ নেওয়ার জন্য অনেকক্ষণই। তারপর খুবই খিদে পেয়েছিল সবাই। আমি আর সুদীপ্তা মিলে মানে মুড়ি ঘুগনি খেয়েছি, মা আর ভাই রুটি তরকারি খেয়েছিল। তারপর দেখো কিছু কেনাকাটার জন্য দোকানে এসেছিলাম, তেমন কিছু নেইনি। দেখো ওই জল রাখার যে নতুন জলের জন্য ডিবা একটা নিয়েছিলাম। আর এখানে দেখো এই কানাজিটা খুবই সুন্দর লাগছে। ভিডিওটা কেমন হয়েছে জানিও। Thanks for watching. পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।